মাদ্রাজ থেকে মাদ্রাসি ওল নিয়ে এসেছি, এটা মাখা দিতে পারবেন?
আমার কাছে দেন। এই যে আমি ভাইরাল মাহবুর কাকা, আমি আজকের মাখাবো ওল মাখা।
ওল দেখলেই তো খাল চুলকোয়, খাওয়া তো দূরের কথা।
গ্যারান্টি, যদি এতে গাল শুল্ক হয় তার এক হাজার টাকা উপহার দেবো আমি।
কাকা এই ওল খেয়ে দৌড় মারতে না তো কাকা?
না না, কখনো দৌড় মারা লাগবে না, আমি তো আছি আপনাকে, সাইডে তো আমি আছি।
ঠিক আছে।
এই যে এর ভিতরে যে মশলাগুলো আছে এগুলো আমার সব স্পেশাল নিজে হাতেই তৈরি করা।
কাকা এটা কি জিনিস?
আচ্ছা
এইটা কি জিনিস চাচা?
দেবো দেবো
ভিতরে লেবু চলবে?
ভিতরে
এটা কি দিচ্ছেন?
এটা প্রাণে কাসন্দি,
এটা কি?
এর ভিতরে চার পাঁচ প্রকারের মশলা দিয়ে তৈরি করা আমার। এর ভিতরে দুই আইটেমের মশলা দেওয়া।
কঠিন বাড়ি কাকা, মাথায় নষ্ট।
যুগে দিন এক নেই, যুগ হয়ে গেছে আলাদা। ওটা আপনারা খাই দেন।
কাকা ওল মাখানো শেষ শেষ।
শেষ শেষ।
আগে জনগণের এটা এটা করে দিয়ে দেন। আগে আপনি আপনারটা খান, কিছু হয়ে গেলে আপনার দেহ দুই আঙুল পুড়িয়ে দেখান।
আচ্ছা এটা আমি সব খাচ্ছি।
হুম, দর্শকদের দেখাবো এখন, এখন গলার ভিতরে যাওয়া লাগবে কিন্তু। হুম,
চাবাই চাবাই গলার ভিতরে দেওয়া লাগবে কিন্তু। গেলছেন তো কাকা? দাঁড়ান আমি একটু জুম করে সবাইকে দেখাই দিই।
ইনশাআল্লাহ।
খালা দেন, খালা খেয়ে সবাই দেখাক।
দেখি। হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন।
খালার কাছে দেন, খালা খেয়ে দেখাক। কোনো চামচ টামচ লাগবে না, খালা ডাইরেক্ট আঙুল দেখাবে।
হ্যাঁ, চামচ লাগবে।
লাগছে খালা গাল চুল করছে?
না না, ওল মাখা সেই স্বাদ। এত স্বাদ কেন ভাই?
সেই স্বাদ।
প্রতিদিন খাওয়া লাগে আমার, আমার একদিন না খেলে মাথা নষ্ট হয়ে যায়।
বল
তাই পড়ে গেছেন না বলে?
বলে
হুম, সেই স্বাদ।
গাল চুলকাচ্ছে না খালা?
না না না, গা চুলকাচ্ছে না।
সত্যি সত্যি একটু মেলা করে দেন গালের মধ্যে দেখে।
না।
ঠিক আছে দা, এইবার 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 খালা কি দৌড় দেয় একটু পরে। ঠিক আছে খালা,
হুম,
শেষ।
প্রত্যেক দিন খাই আমরা।
এই যে এত টেস্ট আগে জানতাম না, এ কি টেস্ট, এই ওদের খালি হবে না, এই দেখেন
বাহ বাহ, ওই পিছনে দুই মামা আছে কি?
এরকম টেস্ট পৃথিবীতে মনে হয়
চলে চলে বল চলে।
বিরাট টেস্ট। বলছে এত ভালো হবে কেউ না খালি বসবে না।
তো দর্শক আপনারাও চলে আসবেন মাহবুর কাকার ওল মাখা খেতে।